আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম আজ আমরা দুর্বল ইমানের বৃষ্টি লক্ষণ জানব তা হল নম্বর এক পাপ করা সত্ত্বেও মনে পাপবোধ সৃষ্টি না হওয়া নম্বর দুই কোরআন তেলাওয়াতের ব্যাপারে অনিহা এবং অনাগ্রহ বোধ করা নম্বর তিন ভালো কাজে আলসিমি বোধ হওয়া বা ঢিলেমি করা যেমন নির্ধারিত সময়ে সালাত আদায় না করা নম্বর চার রসুল সাল্লিহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুশীলনের ব্যাপারে অবহেলা করা নম্বর পাঁচ খামখেয়ালি মেজাজ যেমন সামান্য তুলকালাম করে ফেলা বা মেজাজ সবসময় খিটখিটি হয়ে থাকা ইত্যাদি নম্বর ছয় কোরআনের তালাওয়াত শুনে বিশেষ করে পাপের জন্য শাস্তি কিংবা সৎ কাজের জন্য পুরস্কারের কথা বলা হয়েছে এমন আয়াতগুলো শুনেও হৃদয়ে কোনো রকমের কোনো প্রভাব বা অনুভূতি তৈরি না হওয়া নম্বর সাত আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ থেকে বিমুখ হওয়া এবং তাকে স্মরণ করা কঠিন মনে হওয়া নম্বর আট বিরোধী কার্যকলাপে লিপ্ত হওয়ার পরেও মনে কোনো অনুশোচনা বা অনুতাপ বোধ না হওয়া নম্বর নয় ধন সম্পদ প্রভাব প্রতিপত্তি সামাজিক অবস্থান ইত্যাদি এসব কিছুর পিছনেই সারাক্ষণ ছুটে চলা নম্বর দশ ক্রমাগত মানসিক দৈনতার পাশাপাশি আর্থিক কৃপণতা বাড়তে থাকা ধনসম্পদ সম্পদ আঁকড়ে ধরে রাখার প্রবণতা নম্বর এগারো নিজে না করে অন্যকে ভালো কাজের আদেশ দেওয়া নম্বর বারো অন্যের অবনতি ক্ষয়ক্ষতি দেখে মানসিক তৃপ্তি বোধ হওয়া নম্বর তেরো শুধু হারাম ও হালালকেই মুখ্য মনে করা অথচ যেসব বিষয় মাকরুহ অর্থাৎ অপছন্দনীয় সেগুলোর দিকে ভ্রুক্ষেপ না করা নম্বর চোদ্দ কেউ কোনো ভালো কাজ করলে তা নিয়ে হাসাহাসি করা যেমন কেউ হয়তো মসজিদ ঝাড়ু দিল যা অবশ্যই ভালো কাজ কিন্তু কাজটি ছোট বলে তাকে নিয়ে হাসি তামাশা করা নম্বর পনেরো নিজে মুসলিম হয়ে অন্য মুসলিমের কল্যাণ সাধনের ব্যাপারে কোনো প্রচেষ্টা বা মাথা ব্যথা না থাকা নম্বর ষোলো ইসলামের তথা মুসলিমদের কল্যাণ এবং উন্নতি হয় এমন বিষয়ে দায়িত্বহীনতার পরিচয় দেওয়া নম্বর সতেরো বিপদে ধৈর্য ধারণ করতে না পারা যেমন কেউ মারা গেলে উচ্চস্বরে বিলাপ করে বুক চাপড়িয়ে কান্নাকাটি করা নম্বর আঠারো কোনো দলিল প্রমাণ ছাড়াই কেবল তর্ক করতে ভালো লাগে তাই তর্ক করা নম্বর উনিশ দুনিয়ার মোহে অন্ধ হয়ে যাওয়া দুনিয়ার মোহে অন্ধ হওয়ার একটি লক্ষণ হল পার্থিব কোনো কিছুর ক্ষতি হলেই মানসিকভাবে ভেঙে পড়া নম্বর বিশ সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকা নিজের স্বার্থ সিদ্ধির জন্যই শুধু বেঁচে থাকা চরম আত্মকেন্দ্রিক জীবনযাপন করা মহান আল্লাহ তালা আমাদের সবাইকে এ সকল কাজ থেকে হেফাজত করুন এবং আমাদের ইমানকে মজবুত করে দিন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন